হ্যালো বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম দিয়াশা, ওইখানে ভাই ভাই সাউন্ডে ষোলো মাল বাজছে। তো আমার এই চ্যানেলে যে নতুন হয়ে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো বন্ধুরা, বক্সের কাছে যে দেখা হচ্ছে, ভাই ভাই সাউন্ডে ষোলো বাজছে।
পূর্ব বর্ধমান জেলা আলিগ্রাম দাসপাড়া থেকে ভাই ভাই সাউন্ড ঢুকছে, রাস্তা থেকে সরে যা, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করিস না, এমন শিক্ষা দেব থালা হাতে ভিক্ষা করতে হবে, মনে রাখিস। ভাই ভাই সাউন্ড, ভাই ভাই সাউন্ড, ভাই ভাই সাউন্ড, আলিগ্রাম, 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 দাসপাড়া, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
Sourav recording সমুদ্র সৌরভ রেকর্ডিং সমুদ্র।